পাকিস্তানের ইসলামাবাদ থেকে একটি খবর সামনে এসছে, সেটি খুবই অবাক করা। সেটি হচ্ছে পাকিস্তানে ঢুকতে পারেনি কোনো ভারতীয় যুদ্ধ বিমান। তাহলে যে ক্ষয়ক্ষতিগুলো, যে স্থাপনাগুলোতে আক্রমণ, সেগুলি কি দূরনিয়ন্ত্রিত ক্ষেপণাস্ত্র ছুড়ে কি হামলা করা হলো? এখানে পাকিস্তান দাবি করছে যে ভারতের কোনো যুদ্ধ বিমান ঢুকতে পারেনি, নাকি ওই নিয়ন্ত্রণ রেখায় পাল্টা পাকিস্তানের বিমান বাহিনীর বিমানগুলো পাল্টা কুপোকাত করেছে এবং সেগুলো ধ্বংস হয়েছে ভারতের মাটিতে। এই বিষয়টা কিন্তু প্রশ্ন থেকে গেল। এখানে যেটা বলা হচ্ছে যে পাকিস্তানের সশস্ত্র বাহিনী জানিয়েছে গতকাল মঙ্গলবার দিবাগত রাতে ভারত যে আক্রমণ চালিয়েছিল সে সময় দেশটির কোনো যুদ্ধ বিমানকে পাকিস্তানের সীমানায় ঢুকতে দেওয়া হয়নি। একই সঙ্গে পাকিস্তানের কোনো যুদ্ধ বিমানও সীমান্ত অতিক্রম করে ভারতে প্রবেশ করেনি। তবে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে যে যুদ্ধ বিমানগুলোর ধ্বংসাবশেষ পাওয়া গেছে সেগুলো কিভাবে বিধ্বস্ত হয়েছে তার কোনো হদিশ পাওয়া যায়নি এখন। পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডনের খবরে বলা হচ্ছে, পাকিস্তানের সশস্ত্র বাহিনীর আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক মেজর জেনারেল আহমেদ শরীফ চৌধুরী স্পষ্ট করে জানিয়েছেন, কোনো ভারতীয় বিমানকে পাকিস্তানের আকাশ সীমায় প্রবেশ করতে দেওয়া হয়নি। একইভাবে পাকিস্তানের কোনো যুদ্ধ বিমানও ভারতের আকাশ সীমায় প্রবেশ করেনি। এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, কোনো সময়ই তাদের কোনো যুদ্ধ বিমানকে পাকিস্তানের আকাশ সীমায় ঢুকতে দেওয়া হয়নি এবং কখনোই পাকিস্তানের কোনো যুদ্ধ বিমান ভারতের আকাশ সীমায় যায়নি। তিনি জানান, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে পাকিস্তান সেনাবাহিনী পুরোপুরি জবাব দিয়েছে এবং একাধিক ভারতীয় চৌকি ধ্বংস করেছে। এমন হতে পারে যে নিয়ন্ত্রণ রেখে তারা বারবার চেষ্টা করেছে, এই অবস্থায় পাকিস্তানি বিমান বাহিনী পাল্টা হামলা চালিয়েছে। হামলা চালিয়ে তাদের 3টি রাফেল যুদ্ধ বিমান এবং 2টি সোভিয়েত নির্মিত যুদ্ধ বিমান ধ্বংস হয়েছে। বিষয়গুলো হয়তো আস্তে আস্তে পরিষ্কার হবে চিত্রগুলো, এবং এই যুদ্ধ বিমান ধ্বংস হওয়ার ফলে ভারতীয় কতজন সৈন্য বা বিমান বাহিনীর সদস্য নিহত হয়েছে সেটাও বোঝা যাবে। আইএসপিআর এর ডিজি এক ব্রিগেড ভিডিও ফুটেজ দেখান, সেখানে ভারতের পক্ষ থেকে লাইন অফ কন্ট্রোল লঙ্ঘন করা হচ্ছিল বলে তিনি দাবি করেন। তিনি আরো জানান, ধ্বংস হওয়া অন্যান্য চৌকির মধ্যে ছিল ছাত্রী, জুরা ও সারলিয়া এক, পাশাপাশি একটি ব্যাটালিয়ন সদর দপ্তরও ধ্বংস করার দাবি করেন তিনি। এদিকে পাকিস্তান ভারতের 5টি যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি করেছে। ভূপাতিত ভারতীয় যুদ্ধ বিমানগুলোর পাইলটদের বন্দী করেছে পাকিস্তান।
ভারতীয় যে ভূপাতিত হয়েছে যে ভারতীয় যুদ্ধ বিমানগুলো, তার পাইলটদের বন্দী করছে পাকিস্তান। বুধবার স্থানীয় সময় সকালে জিও নিউজ, ডন সহ একাধিক পাকিস্তানি সংবাদ মাধ্যম এই তথ্য দিয়েছে। তবে এই বিষয়ে বিস্তারিত কোনো তথ্য দেওয়া হয়নি। স্বাভাবিকভাবে এখন তো যদি পাকিস্তানের জালে আটকা পড়ে ভারতীয় এই পাইলটরা, এটা একটা ভিন্ন পরিস্থিতি। এটা নিরাপত্তাজনিত কারণে তারা এখন প্রকাশ করবে না, হয়তো আনুষ্ঠানিকভাবে পরে সেটি সামনে আনবে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, ভূপাতিত করা বিমানগুলোর মধ্যে 3টি রাফাল, একটি সুখোই 30 এবং একটি মিগ-29, শেষের দুটি হচ্ছে সোভিয়েত নির্মিত। এছাড়া বেশ কয়েকটি ড্রোনও ধ্বংস করার দাবি করেছে পাকিস্তান। তথ্যমন্ত্রী আরও জানান, বিমানগুলো আখনুর, আম্বালা, বার্নালা ও জম্মু এলাকায় ভূপাতিত করা হয়েছে। পাকিস্তানের সামরিক বাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী নিশ্চিত করেছেন, ভারতীয় যুদ্ধ বিমানের সঙ্গে সংঘর্ষের পর পাকিস্তান বিমান বাহিনী সব যুদ্ধ বিমান নিরাপদে আছে, অর্থাৎ সেগুলোকে হানা দিয়ে পাল্টা প্রতিরোধ করে ধ্বংস করে পাকিস্তানের যে বিমান বাহিনী যুদ্ধ বিমানগুলো নিরাপদে ঘাঁটিতে চলে এসেছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।